এই শুনেছিস, এবার নাকি আমাদের স্কুল থেকে পিকনিকে নিয়ে যাবে। আমার তো শুনেই খুব খুশি লাগছে। স্যাররা বলেছে পিকনিকে গেলে অনেক কিছু জানতে পারবো। যে কত গুরুত্বপূর্ণ ক্লাস হয়েছে জানিস? আমি তো বাড়ির কাজের জন্য যেতে পারিনি, ধান এসেছে বাড়ি, তার মায়ের সাথে কাজ করছিলাম। তাছাড়া শরীরটা খুব খারাপ, জ্বর কমছে না রে। কাল থেকে আবার স্কুলে যাব। সব সময় তো কাজ করিস, তোর মা তোকে দিয়ে সারাদিন কাটায়, আর তুইও ভালো, এত কাজ করার পরেও কত ভালো রেজাল্ট করিস। যাই হোক, এবার কিন্তু তুই আমাদের সাথে পিকনিকে যাবি। গত বছর তো গেলি না, তুই না গেলে আমার খুব খারাপ লাগবে। এবার কিন্তু আর না না করবি না জবা। বাড়ি থেকে যেতে দিলে যাবো, জানিসই তো মা একটু অন্যরকম। বাড়ি কথা বলে দেখি, বাবাকে বললে বাবা নিশ্চয় যেতে দিবে। আজ বাবা আসবে হয়তো বাড়ি, এলে পিকনিকের কথা জানাবো। দেখি না, দরকার হলে আমি তোর মায়ের সাথে কথা বলবো। বেচারা সব সময় তোর সাথে খারাপ ব্যবহার করে, আর তুইও মুখ বুজে সহ্য করিস। এসব কথা বাদ দে, কাল স্কুলে যাব তখন কথা হবে। এখন বাড়ি যাই, অনেক কাজ আছে রে। বিকালে তুই আসিস আমাদের বাড়ি।
এই জবা, সে কখন বাড়ি থেকে গেলি আর এখন আসার তোর সময় হলো? বাড়িতে কত কাজ, আমি একা একা কাজ করে করে মরে যাচ্ছি, আর তুই সারাদিন ঘুরে ঘুরে বেড়াস। যা এখন দুপুরের ভাতটা বসা, আমি একটু ঘুমাবো, আমার শরীরটা ম্যাজম্যাজ করছে। আর শোন, তোর বাবা আজ আসবে শহর থেকে, ডালটা ঘন করে রান্না করিস।
শরীরটা খুব খারাপ লাগছে, আজ আপনি রান্না করুন, আমি কাল থেকে রান্না করব। তাছাড়া আমার কালও পরীক্ষাও আছে। অনেকদিন তো হলো কাজের জন্য বই পড়তে পারি না, আজ একটু বই পড়ি মা।
মুখ পুরি, সারাদিন কি এমন কাজ করি যে তোর শরীর খারাপ? এসব বাহানা না দিয়ে যা রান্না শুরু করে দে, আমি একটু পরে আসছি।
মা, আমার স্কুল থেকে সবাই পিকনিকে যাবে, বাবা এলে আমিও পিকনিকে যাওয়ার কথা বলবো। আপনি একটু বলবেন মা, গত বছর তো যেতে পারিনি, বাড়ি কাজ ছিল তাই। এবার আমি পিকনিকে যেতে চাই, আমার সব বন্ধুরা পিকনিকে যাবে।
সব অত সারা দিন রাত বসে বসে অন্ন ধ্বংস করিস, কোনো কাজকর্ম তো করিস না। এখন আবদার করছিস পিকনিকে যাবি, টাকা কি উড়ে উড়ে আসে? দেখিস না সংসারে কেমন অভাব। এসব পিকনিকে ফিকনিকে যাওয়াটাও হবে না। আর তোর বাবা এলে ভুলেও পিকনিকে যাওয়ার কথা তুলবি না, যদি তুলিস তো তোর স্কুলে যাওয়াই বন্ধ করে দিব, এই আমি বলে দিলাম।
মা, বাবা তো প্রতি মাসে আমার স্কুলের বেতনের টাকা দেয়, আপনি তো আমাকে কিছু দেন না। আর আমি তো সারাদিন বাড়ির সব কাজ করি, তারপরেও আপনি আমার সাথে সবসময় খারাপ ব্যবহার করেন। আপনি তো রানীর সাথে এমন ব্যবহার করেন না, ওকে কত আদর করেন, কোনো কাজ করতে দেন না। আমি আপনার সৎ মেয়ে বলে আমার সাথে এমন করেন?
ওরে মুখ পুরি, ভালোই তো মুখে মুখে কথা বলা শিখেছিস, এত সাহস তোর! আজ তোকে আমি এমন শিক্ষা দিব, জীবনে আর আমার মুখে মুখে তর্ক করার সাহস পাবি না।
মা, আমাকে মারবেন না, এভাবে মারলে আমি মারা যাব। আমার গায়ে অনেক জ্বর, আমাকে মারবেন না মা। আমি পিকনিকে যাব না, আমি আপনার সব কথা শুনবো, সব কাজ করে দিব মা, আমাকে মারবেন না। চাচি, জবাকে এভাবে মারবেন না, ওর তো অনেক জ্বর, এভাবে মারলে ও তো মারা যাবে, ওকে আর মারবেন না চাচি।
ও খুব বিয়াদব রিমি, ও আমার মুখে মুখে চোপা করে। আজ ওর আমি শিক্ষা দিব।
আপনি কি মানুষ চাচি? সারাদিন এই মেয়েটাকে দিয়ে কাজ করান, ঠিকঠাক খেতে দেন না। নিজের মেয়ে না বলে ওর সাথে আপনি এমন করেন? জবার মতো ভদ্র মেয়ে এই গ্রামে আর নেই, ওকে আপনি পড়াশোনা করতে দেন না। নিজের মেয়ে রানীকে তো ঠিকই আদরে রাখেন, সব আবদার পূরণ করেন। জবা আপনার সৎ মেয়ে বলে এমন করেন চাচি?
বেশি কথা না বলে বাড়ি যা রিমি, তোকে আমার জ্ঞান দিতে হবে না। আমার মেয়ে, আমি যা খুশি তাই করব। যা বাড়ি যা।
আপনি এমন বলতে পারেন না, চা চাইলে আমি সব বলে দিব।
আমাকে কিছুই বলতে হবে না রিমি, আমি সব দেখেছি নিজ চোখে। ছি গিন্নি, তুমি আমার মা মরা মেয়েটাকে এভাবে অত্যাচার করো, আমার ভাবতেই অবাক লাগছে। আমি প্রতি মাসে আমার মেয়ের জন্য আলাদা করে টাকা পাঠাই, আর তুমি তাকে ফকিরের হালে রাখো। সামান্য পিকনিকের টাকার জন্য তুমি আমার মেয়েটার গায়ে হাত দিলে।
বেশ করেছি। তুমি জানো না ও কতটা বেয়াদব। ও আমার মুখে মুখে চোপা করে, সারাদিন শুয়ে বসে থাকে, সংসারের কোনো কাজ করে না।
সে আমি জানি তুমি খুবই খারাপ মহিলা। আমার এতিম মেয়েটার উপর এমন অত্যাচার করো, তোমার এই বাড়ি থাকার আর কোনো অধিকারই নেই। এখনই বের হয়ে যাবে আমার বাড়ি থেকে। আমি আমার দুইটা মেয়েকে নিয়ে এই বাড়িতে একা থাকবো। যাও, তুমি এখনই আমার বাড়ি থেকে বের হয়ে যাও তো, তোমাকে আর দেখতে আমার একদমই ভালো লাগছে না।
না, আমার ভুল হয়েছে, আমাকে বাড়ি থেকে বের করে দিবে না। আমার যে যাওয়ার কোনো জায়গা নেই, এমনটা করবে না দয়া করে। আমার ভুল হয়ে গিয়েছে, আমাকে ক্ষমা করে দাও।
তোমার কোনো কথা আমি শুনতে চাই না। তুমি এখনই আমার বাড়ি ছেড়ে চলে যাবে। দূর হয়ে যাও তো আমার বাড়ি থেকে।
আমার ভুল হয়ে গিয়েছে, আমাকে ক্ষমা করে দাও। মা জবা, আমাকে তুই ক্ষমা করে দে। এই বাড়ি ছাড়া আমার যা থাকার কোনো জায়গা নেই, জানিস তো আমিও এতিম তোর মতো। আমার ভুল হয়েছে, আমি আর কখনো এমন করব না। জবা, তুই আমাকে ক্ষমা করে দে মা।
বাবা থাক, মাকে এভাবে বলো না, মাকে মাফ করে দাও বাবা, বাড়ি থেকে বের করে দিও না।
দেখেছো গিন্নি, আমার মেয়েটা কেমন ভালো, আর এই মেয়েটাকে তুমি দিনের পর দিন অত্যাচার করেছো। তুমি নিজেই এতিম হয়ে আবার এতিম মেয়ের উপর অত্যাচার করছো, এটা কেমন কথা হয় গিন্নি? তুমি যেহেতু এতিম, তাহলে তো তোমার এতিমের উপরে মায়া থাকাটা আরো বেশি ভালো ছিল। কিন্তু তুমি দেখো, তুমি কত অত্যাচারী। তুমি শুধু তোমার পেটে ধরা মেয়েটাকেই আদর যত্ন করো, কখনো তুমি জবাকে তোমার নিজের মেয়ে মনে করতে পারলে না। আচ্ছা যাই হোক, তুমি যেহেতু তোমার ভুল বুঝতে পেরেছো, তাহলে তোমাকে ক্ষমা করে দিলাম। আর জীবনেও যেন তুমি এই ধরনের ভুল আর করো না।